ফাতেমা বলছেন, আব্বা একবার বাঁধনখানা খুলে দেন আব্বা, মাকে আর দেখতে পাবো না, একবার মার কাফনখানা খুলে দেন।
আমার নবী মোস্তাফা যেমনই বাড়ি গেলেন বাবা, দেখছেন খাদিজা অসুস্থ হয়ে যেন বিছানায় শুয়ে আছেন বাবা। আমার নবী পাক নিজের পবিত্র হাতখানা যেমনই বিবির কপালে রেখেছেন বাবা, ওই দেখছেন মা খাদিজাতুল কুবরার গায়ে অত্যন্ত জ্বর লেগে আছে। বলছেন, খাদিজা আচ্ছা বলো, তোমার গায়ে এত জ্বর কেন বলো? খাদিজাতুল কুবরা বাবা গো মুখে কথা বলতে পারলেন না।
খাদিজাতুল কুবরা মুখে কথা বলতে পারলেন না, শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। আমার নবী বলছেন, খাদিজা আচ্ছা বলো, তুমি কাঁদছো কেন বলো? খাদিজাতুল কুবরা বলছেন, নবী গো, হয়তো আমি আর বেশিক্ষণ জগতে বাঁচব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনটা কেমন কেমন করছে, হয়তো আমি আর বেশিক্ষণ বাঁচব না।
হায় রে নবী মুস্তাফা, ওই খাদিজাতুল কুবরার হাতখানা ধরেছেন আর বলছেন, খাদিজা তুমি মরণের কথা বলিও না,
আমি মায়ের গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছি, 6 বছর বয়সে মাকে হারিয়েছি, 8 বছর বয়সে দাদু জানকে হারিয়েছি, 25 বছর বয়সে তোমার সঙ্গে আমার বিবাহ। খাদিজা, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমার সারা জীবন অন্ধকার হয়ে যাবে। মা গো, একটা কথা শুনেন মা। ঘটনা শুনে মা চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমার নবী খাদিজার হাতখানা ধরেছেন, বলছেন, বিবি খাদিজা তুমি মরণের কথা বলিও না। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা ভালো করে না, তবে ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর হাতখানা ধরে বলছেন, নবী গো, আমি আপনার প্রথম বিবি খাদিজা, আপনাকে একটা কথা বলবো। বলল, কি কথা? বলছেন, নবী গো, যদি আপনাকে কোনোদিন আমি কোনো কষ্ট দিয়ে থাকি, আমাকে বিবি বলে ক্ষমা করে দিও। আমার নবী বলছেন, খাদিজা তুমি আমাকে অত্যন্ত ভালোবেসেছো, এই ভালোবাসাতে তোমার কোনো ত্রুটি নাই খাদিজা।
হায় রে নবী মুস্তাফা ওই খাদিজার হাতখানা ধরেছেন আর বলছেন, খাদিজা তুমি মরণের কথা বলিও না।
খাদিজাতুল কুবরা বুঝে গেছে আমি আর বাঁচব না। আমার নবীকে বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহর একটা কথা বলবো, মানুষ যখন ইন্তিকাল করে যায় তখন তাকে সাদা কাফন দিতে হয়। ছেলেদের কাফন লাগে তিনখানা আর মা বোনদের কাফন লাগে পাঁচখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা, মা হাওয়া দিয়েছিল পাঁচখানা। এ সুন্নাতটা আমরা পালন করে যাই। খাদিজা বলছে, নাবি গো, আমার যদি ইন্তিকাল হয়ে যায় আমাকে বাজারের কাফন দিতে হবে না, কি দেবেন? আপনার লুঙ্গি চাদর দিয়া আমার কাফন বানিয়ে দিও। বাবা গো, এই কথা বলতে নাই, কথা চলছে। আর 7 বছরের বেটি ফাতেমা কানতে কানতে মার হাতখানা ধরেছেন, মা গো তুমি মরণের কথা কেন বলছো মা?
হায় রে খাদিজা, ওই ফাতেমার হাতখানা ধরেছেন আর আমার নবীর হাতে সঁপে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমার ইন্তিকাল হয়ে যায় আমার ফাতেমাকে আমি আপনার হাতে দিয়ে গেলাম।
নবী গো, এ ফাতেমাকে আপনার হাতে দিয়ে গেলাম, এ ফাতেমাকে কষ্ট দিয়েন না, ফাতেমাকে দুঃখ দিয়েন না। ওই ফাতেমা 7 বছর বয়সে মার হাতখানা ধরেছেন আর বলছেন, মা গো তুমি মরণের কথা বলিও না মা, তুমি কোথায় যাবে মা? বলছেন, বেটি রে, আমার সময় হয়ে গেছে মা, আমি আর থাকবো না রে মা। হায়রে আমার নবী পাক ফাতেমাকে টেনে বুকে লাগিয়েছেন। বাবা, ফাতেমা যদি মায়ের কাছে থাকে তবে ফাতেমার চোখের পানি থামবে না। ফাতেমাকে ঘরে নিয়ে গেলেন, যেমনই ঘরে এসে দেখছেন বাবা ওই খাদিজা একটু লম্বা হয়ে শুয়ে গেছেন, চোখটা বন্ধ হয়ে গেছে। আমার নবী বুঝে গেলেন, আল্লাহ আমার বিবি খাদিজার জগতে বেঁচে নাই। বাবা গো, আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লেগেছেন। বিবি এত ভালোবেসেছিলেন আমার নবীকে, আমার নবী গুণটা ভুলতে পারে না, ডুগরে ডুগরে কান্দে আর নিজের পবিত্র হাতখানা ওই খাদিজার মাথার ওপরে বুলাচ্ছে বাবা। বেরাদার বন্ধুরা, মানুষ যখন ইন্তিকাল করে যায় তখন সাদা কাফন চলে আসে। খাদিজাতুল কুবরা কে বাবা কাফন পরিয়ে দিল। যেমনই কাফন পরিয়েছে বাবা, ওই খাটলাতে রেখে দিয়েছেন বাবা, যেই খাটলাতে আমাকে আপনাকে সবাইকে যেতে হবে।
যেমনই খাটলাতে রেখেছেন মা,
ওই দিকে ফাতেমা ভাবছেন, আল্লাহ গো, আমার বাড়িতে লোকজনের ভিড় কেন দেখা যায়, একবার যাই দেখি। যেমনে বাইরে যাচ্ছেন বাবা, লোকজন দাঁড়িয়ে আছে, আর নবী পাকের চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি। ফাতেমা বলছেন, আব্বা গো আব্বা, আপনি কাঁদছেন কেন আব্বা, কি এমন হয়েছে আব্বা বলেন। বলছেন, ফাতেমা রে মা, আমি কেন কাঁদছি মা, এই কথাটা যদি তোমাকে বলি তুমি তোমার দিলকে থামতে পারবে না মা। আব্বা সেই কথাটা পরে শুনবো, আব্বা আগে বলেন আব্বা আমার মা কোথায় আছে? বলছেন, বেটি ফাতেমারে, তোমার মা এত দূরে চলে গেছে, আর কখনো তোমাকে বেটি বলে বুকে নেবে না।
ওরে বেটি ফাতেমা, তোমার মা এত দূরে চলে গেছে, আর তোমাকে বেটি বলে বুকে নেবে না।
আব্বা কেন, আমার মা কোথায় গেছে আব্বা? একটু আগে তো আমার আম্মা কথা বলছিল, আমাকে বুকখানে জড়িয়ে ধরলো, আমার মা কোথায় গেছে আব্বা? বলছেন, বেটি ফাতেমা, এই যে দেখছো সাদা কাফনে ঢাকা, তোমার মা শুয়ে আছে। বাবা গো, ওই ফাতেমা ডুগরে ডুগরে কান্দে। আমার নবী দেখছেন, আল্লাহ যদি ফাতেমা এখন থাকে তবে চোখের পানি ধরে রাখতে পারবে না। ওই ফাতেমাকে নিয়ে গেল আর আমার নবী ঘরে রেখে চলে আসলেন। বাবা
ও যুবকেরা, ও গো মা,
ফাতেমাকে ঘরে রেখে আসলেন। আজকে যদি ফাতেমা নিজের মার কাছে থাকে তবে ফাতেমা ডুগরে ডুগরে কাঁদবে, আর আমি ফাতেমার কষ্ট দেখতে পারবো না। আমার নবী যেমনই ফাতেমাকে রেখে আসলেন বাবা, এইদিকে চারজন ব্যক্তি যেমনই খাদিজাতুল কুবরার বাবা খাটলা খানা উঠিয়েছে, কবরস্থানে নিয়ে যাবে। বাবা গো, আজকাল যখন মানুষ ইন্তিকাল করে যায়, চারজন ব্যক্তি খাটলাকে কাঁধাতে করে নিয়ে যায়। ওইদিকে খাদিজাতুল কুবরার খাটলাখানা যেমনই চারজন ধরেছেন বাবা, ফাতেমা ভাবছেন, আল্লাহ গো, আমি রাগ করে থাকলে ঘরে চলবে না আল্লাহ, একবার যাব আর একবার মায়ের চেহারা খানা দেখে নিব।
হায় রে নবী নন্দিনী ফাতেমা, বাবা গো ঘরের মধ্যে থাকতে পারলেন না, কানতে কানতে যেন বাইরে চলে আসিল। যেমনই এসেছেন বাবা, বলছেন আব্বা গো, আব্বা গো একটু দাঁড়িয়ে যান আব্বা,
আব্বা গো একটু দাঁড়িয়ে যান আব্বা, আব্বা গো আমার মাকে কোথায় নিয়ে যাবেন আব্বা? বলছেন, ফাতেমা রে, তোমার মায়ের জন্য 3 হাত 3.5 হাতের জায়গা, তোমার মাকে আসল ঘরে রাখতে যাব মা। আব্বা গো আমাকেও মার সঙ্গে নিয়ে চলেন আব্বা, আমি যে মাকে ছাড়া থাকতে পারবো না। বেটিরা সব থেকে বেশি মাকে ভালোবাসে, মায়ের যদি কষ্ট হয় তবে বেটিরা কখনো দেখতে পারবে না। বাবা গো, ওই খাদিজাতুল কুবরা ইন্তিকাল করেছেন বাবা, আর ফাতেমা বলছেন, আব্বা গো আমার মাকে নিয়ে যাবেন আব্বা, আব্বা গো একবার একটা কথা বলবো আব্বা, একবার খাটলা খানা নামিয়ে দেন, একবার বাঁধন খানা খুলে দেন আব্বা, একবার মার চেহারা খানা দেখবো আব্বা, আর আমি দেখতে চাইবো না। বাবা গো, যদি কোনো মা বহিন যদি দিল্লি বোম্বাইয়ে থাকে আর মা যদি মালদার মাটিতে ইন্তিকাল করে, বেটি যদি খবর পায়, বেটি নিজের জানের পারোয়া করবে না মাকে দেখার জন্য। বাবা গো ছুটে ছুটে চলে আসবে, গাড়ি ঘোড়া না পেলেও ওই বেটি হাঁটতে আরম্ভ করবে। শেষের সময় মায়ের চেহারা খানা দেখার ইচ্ছা করবে। বাবা গো, আমাদের আপনাদের সমাজেও দেখবেন বাবা, কোনো বেটি যদি মাকে দেখার জন্য দৌড়াতে লাগে, জানাজার নামাজ শুরু হয়ে গেছে, কিন্তু বেটি না দেখে থাকতে পারবে না, বাড়ি এসে মাকে দেখতে পাবে না, কবরস্থানে ওই মা বেটি দৌড়িয়ে চলে যাবে, একটু দাঁড়িয়ে যাও, একবার মায়ের বাঁধন খানা খুলে দাও, একবার মাকে দেখবো। ফাতেমা বলছেন, আব্বা গো আর মাকে দেখতে পাবো না, একবার বাঁধন খানা খুলে দেন আব্বা, একবার মার চেহারা খানা দেখে নিব আব্বা, আর দেখতে চাইবো না।
এটি যদি বাপের হাতখানা ধরে কান্দে, কোনো বাপের এক কদম আগে বাড়বে না। আমার নবী কাঁদতে কাঁদতে ফাতেমাকে বুকখানে লাগিয়েছেন, ওরে বেটি ফাতেমা রে, আর তুমি কান্দিও না রে মা, কান্দিও না, চোখের পানি ফেলিও না। ওরে সাহাবারা দাঁড়িয়ে যাও, একবার তোমরা রেখে দাও, বাঁধনখানা খুলে দাও। বাবা রেখে দেওয়া হইল, বাঁধনখানা খুলেছেন বাবা। নবী নন্দিনী ফাতেমা 7 বছর বয়সে মার চেহারার দিকে দেখছেন বাবা, আর টস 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 করে যেন পানি ঝরছে চোখ দিয়া। বাবা গো, মনে হচ্ছে ফাতেমা মার ওপরে পড়ে যাবে। আমার নবী ধরে বলছেন, বেটি ফাতেমা রে, আজকে তোমার মায়ের সময় হয়ে গেছে। যার যখন সময় হবে মা, সবাইকে 3.5 হাত জায়গাতে যেতে হবে মা। ফাতেমা মাকে হারাইয়া কাঁদতে কাঁদতে ঘরে গেল। আর আমার নবী মোস্তাফা খাদিজাকে নিয়ে যাওয়া হইল বাবা কবরস্থানে। যেমনই নিয়ে যাওয়া হইল, সেই সময়তে জানাজার নামাজ ছিল না বাবা গো, জানাজার নামাজ হইল না। খাদিজাকে কবরে নামাবার আগে আমার নবী বলছেন, সাহাবারা একটু দাঁড়িয়ে যাও, এই কবরে আমার বিবিকে নামাবার আগে আমি নবী একবার কবরে নেমে যাব রে। সাহাবারা বললেন, নবী গো, আপনার বিবি সাহেব ইন্তিকাল করেছেন, উনাকে কবরে নামাবেন না। আপনি কেন কবরে নামবেন? বলে, এই জন্য আমি কবরের মাটির সঙ্গে কিছু কথা বলবো রে। আমার নবী নেমে গেলেন বাবা, আর যেমনই নেমে গেছেন বাবা, লম্বা হয়ে শুয়ে গেলেন আর বলছেন, মাটি রে, ওরে মাটি রে, আজকে আমার প্রথম বিবি খাদিজাকে আমি তোর কাছে রেখে যাচ্ছি রে। আমার খাদিজার যেন বেয়াদব না হয়, আমি খাদিজার গুণটা ভুলতে পারি না। বাবা গো, খাদিজাকে কবরে রাখা হইল, যেমনই রেখে দিয়েছেন বাবা, মাটি দেওয়া হইল। বাবা গো, সবাই চলে গেছে। বাবারা যারা বিবিকে হারিয়েছেন বাবা, তারা দেখবেন স্বামীর কতটা কষ্ট হয়। সুখ দুঃখের কথা নিজের বিবি ছাড়া কাউকে বলবে না। বাবা গো, আমার নবী মুস্তাফা সবাই চলে গেছে, আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। একটা লোক বাড়ির দিক থেকে চলে আসিল, নবী গো আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। বলল কেন? বলল, নবী গো আপনি তাড়াতাড়ি করে বাড়ি যান। বলল কেন? বলে, নবী গো আমি মাটি দিয়ে যখন বাড়ি গেলাম, দেখলাম আপনার 7 বছরের বেটি ফাতেমা গাছের তলাতে মা মা বলে কান্দে। আপনি যদি দেরি করেন আপনার ছোট্ট বেটি ফাতেমাও হারিয়ে যাবে। মাকে বিদায় যখন দেবেন বেটিরা, যখন বাড়ি থেকে মাকে নিয়ে যাবে কবরস্থানে, ওই বেটি জ্ঞানটাকে হারিয়ে দিবে বাবা, ওই বেটি জ্ঞানটাকে হারিয়ে দিবে, মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদবে। বাবা গো, যারা মাকে হারিয়েছে, মা হারার ব্যথা কতটুকু হয় বাবা, ওই বেটিদের জিজ্ঞাসা করবেন যারা মাকে হারিয়ে দিয়েছে। বাবা গো, ফাতেমা মা মা বলে কান্দে গাছের তলাতে। আমার নবী দেরি করলেন না, ছুটে গেলেন বাবা, ফাতেমাকে টেনে বুকখানে লাগিয়েছেন। ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা গো, আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? আব্বা গো, আমি মা ছাড়া যে থাকতে পারবো না, আমি মা ছাড়া থাকতে পারবো না আব্বা। আমার 7 বছর বয়স, আমি মায়ের বুকে শুয়েছিলাম আব্বা, আজকে আমার মাকে কোথায় রেখে আসলেন আব্বা? আমার নবী মুখে কথা বলতে পারে না, অন্তরখানা ফেটে গেল, ডুকরে ডুকরে কাঁদতে লেগেছে। ওরে বেটি ফাতেমা রে, আর কান্দিও না রে মা, কান্দিও না, আমি সব সহ্য করব রে মা, তোমার চোখের পানি সহ্য করব না। হাজার হলো ফাতেমা মাকে হারিয়েছে, আব্বা গো আমাকে কোল থেকে নামিয়ে দেন। ফাতেমা আব্বার কোল থেকে নেমে গেল। 7 বছরের বেটি ফাতেমা মায়ের কবরের দিকে দৌড়াতে আরম্ভ করেছে, মায়ের কবরের দিকে দৌড়াতে আরম্ভ করেছে। আল্লাহ গো, আমি মাকে ছাড়া থাকতে পারবো না। আমার নবী মুস্তাফা দৌড়াতে দৌড়াতে গিয়া ফাতেমাকে টেনে বুকে লাগিয়েছেন। ওরে বেটি ফাতেমা রে, তুমি কান্দিও না রে মা, কান্দিও না, আমি সব সহ্য করবো রে মা, তোমার চোখের পানি দেখতে পারবো না। ওরে বেটি ফাতেমা, তুমি মা মা বলে কান্দিও না। আমার নবী মুস্তাফা বলছেন, বেটি ফাতেমা, আর মা মা বলে কান্দিও না, তোমার মা জগতে বেঁচে নেই। আব্বা গো, আমার যে 7 বছর বয়স, আব্বা মাকে ছাড়া কেমন করে থাকবো? ছোট ছোট মেয়েরা যখন মা বহিনেরা ঘুমিয়ে থাকবে, ওই ছোট বেটি গিয়া মায়ের বুকে চেপে ঘুমাবে। আজকে ফাতেমা নবী নন্দিনী ফাতেমা নিজের মাকে হারিয়ে দিলেন। বাবা গো, আব্বা গো, আমার মা ছেড়ে চলে গেল। আব্বা গো, আমি কালকে আমি কার বুকে চেপে ঘুমাবো আব্বা? আমার মা চলে গেল। আমার নবী দেখছেন ফাতেমার চোখের পানি থামে না। আল্লাহ, ফাতেমার কান্না কেমন করে থামাবো? সেই সময়তে নবী একটা কথা বলেছিলেন, ফাতেমার চোখের পানি বন্ধ হয়েছিল। কি কথা বলেছিল? বলছেন, বেটি ফাতেমারে, আজকে তুমি তো 6 বছর 7 বছর বয়সে মাকে হারিয়ালে, আর মাকে হারাইয়া তুমি বাপের বুকে ঢুকে গেছো মা। কিন্তু বেটি ফাতেমারে, তুমি কি আমার খবর জানো না? আমি মায়ের গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছিলাম, 6 বছর বয়সে মাকে হারিয়েছিলাম, আমি তখন বাপের বুকে ঢুকতে পারিনি রে মা। বাবা গো, আমার নবীর মা বাপের কথা মনে পড়ে গেছে, আমার নবী যেন ডুকরে ডুকরে কাঁদতে লেগেছে।
আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লেগেছে। 7.5 বছরের বেটি ফাতেমা বাপের চোখের পানিখানা ছোট্ট হাতে মুছে দিচ্ছেন। আব্বা গো, আব্বা গো, আপনি কাঁদবেন না, আব্বা গো, আপনি চোখের পানি ফেলবেন না, আমি সব সহ্য করব আব্বা, আপনার চোখের পানি সহ্য করব না। আব্বা গো, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি দেখতে পারবো না। আমার ভাইরা, মা বোনেরা গো, যারা মাকে হারিয়েছেন বাবা, তারা জানে মা হারার ব্যথা কতটুকু হয়। বাবা গো, যখন বাড়ি ঢুকবে, মা এমনই জিনিস বাবা, যত মুসিবতে পড়ে যান কেন, একবার দিল থেকে মা বলে ডাকবেন, সমস্ত বিপদ যেন উদ্ধার হয়ে যায়। একবার মা বলে ডাকলে সমস্ত বিপদ দূর হয়ে যাবে। ওই মাকে কেমন করে ভুলা থাকবেন বাবা? ওরে যুবকরা, একটা কথা বলি, মাকে কষ্ট দেবেন না বাবা গো। যদি পারেন তবে মায়ের কদমে চুমা দেবেন, মা খুশি হবেন। আর মা যদি খুশি হয়ে যায়, আমার নবী খুশি হয়ে যাবে। আর আমার নবী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি রাজি হয়ে যায়, তবে জাহান্নাম কি বলে হারাম হয়ে যাবে। বাবা গো, ওই মাকে কেমন করে ভুলবেন বাবা? একটু বাচ্চা কালের কথা মনে করেন, যখন বাচ্চা ছিলেন বাবা, কত ঠান্ডার রাত্রিতে, শীতের রাত্রিতে বাবা গো, আপনি বিছানায় পেচ্ছাপ করে দিয়েছেন। মা ভাবছেন, আল্লাহ, আমার বাচ্চা ভিজাতে শুয়ে থাকবে, আমার সন্তানের কষ্ট হবে, জ্বর হবে, সর্দি হবে। মা ভিজা জায়গাতে শুয়ে থাকে, আপনাকে শুকনো জায়গাতে রেখে দেয়। ওই মাকে কেমন করে ভুলবেন গো? যে মা যতক্ষণ পর্যন্ত সন্তান আসবে না, মা সারা রাত ধরে ধরে দরওয়াজায় তাকিয়ে তাকিয়ে দেখবে আমার সন্তান কখন আসবে। যতক্ষণ পর্যন্ত সন্তানের মুখে খাবার দেবে না, মা ততক্ষণ পর্যন্ত পানি পান করবে না। ওই মাকে কেমন করে ভুলে থাকবেন বাবা? বাবা গো, আমার মা বোনেরা, সন্তান যদি কষ্ট পায় তবে মাকে বেশি কষ্ট পায়। তবে মায়ের জন্য আপনারা কি করেছেন বাবা? এই জন্য তো কবি লিখেছেন বন্ধুরা, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া, ভেবে দেখো কি করেছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া।
ও সন্তানেরই কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, আর সন্তানেরই কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে জ্বলিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না, আর সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে না, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত ঘুরিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা ফাতেমাকে সান্ত্বনা দিলেন বাবা। আমার নবী 7 বছরের বেটি ফাতেমাকে সান্ত্বনা দিলেন। কোন ফাতেমা? ওগো মা, যেই ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দারিনী ফাতেমা, ওই ফাতেমার হাতে হবে জান্নাতি চাবি মা। ফাতেমা যদি রাজি হয়ে যায় তবে আমার নবী রাজি হয়ে যাবে, আর আমার নবী যদি রাজি হয় আমার আল্লাহ রাজি হয়ে যাবে, আর আল্লাহ যদি রাজি হয় তবে জান্নাত গ্যারেন্টি। মা গো, ওই ফাতেমার মতো আদর্শ করুন মা, ফাতেমার মতো ব্যবহার করুন মা। বাবা গো, এটা হচ্ছে নবী পাকের জীবনী, তাই ফাতেমার কথা আসে না। বাবা গো, ইমাম হাসান হোসেনের যখন জীবনী শুনবেন বাবা গো, কেউ চোখের পানি ধরে রাখতে পারবে না। ওই ফাতেমার এত কষ্ট হয়েছিল। ও যুবকেরা, এইবারে আমার নবী মোস্তাফা বাবা গো বিবিকে হারাইয়া থাকতে লাগলেন বাবা। দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে বাবা গো। এই করতে করতে বন্ধুরা।